রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আমাদের রসুল সম্পর্কে বলেন, বস্তুত রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ রয়েছে? তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে আল্লাহর প্রতি সন্তুষ্ট, কার প্রতি সন্তুষ্ট? ওই ব্যক্তির কোয়ালিটি থাকবে তিনটা। কয়টা? ওই ব্যক্তির গুণ থাকবে তিনটা। এক নম্বরে ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ আমার রসুল, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, আল্লাহর উপর সন্তুষ্ট হয়, আখিরাতের উপর বিশ্বাস রাখে। ওয়াযাকারাল্লাহা কাসীরা, আর যে ব্যক্তি সব সময় আমার আল্লাহকে স্মরণ করে। মুনাফেকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। কি নয়? মুনাফেকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। আমার রসুল যদি উত্তম আদর্শ কারো জন্য হয়, সে ব্যক্তির এক নাম্বার বায়োডাটা লাগবে আল্লাহর প্রতি তাকে সন্তুষ্ট থাকা, তার গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ কি? কথা বলে না? ওই ব্যক্তির এক নাম্বার গুণ থাকবে সে সর্ব অবস্থায় আল্লাহর উপরে কি? সন্তুষ্ট। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ থাকবে যে আখেরাতকে কি করে? বিশ্বাস করে, আখেরাত উঠতে হবে এই আশা তার আছে। তৃতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ কি? সে সর্বদা আল্লাহকে কি করবে? কথা বলে না অনেকেই, সর্বদা আল্লাহকে। এই তিন গুণের কোনো ব্যক্তি যদি এই দুনিয়ার জমিনে পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তির জন্য আমার রসুল হবে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ।